হেই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে ভোর 3টে, আমাদের ফ্লাইট রয়েছে 6টার সময়। তো আমরা দেড় বছর পর বাড়ি যাচ্ছি। তো এই সময়টা খুবই আমরা আনন্দে ছিলাম। তো আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা বেরিয়ে পড়ব। তো আমার বাড়ি থেকে এয়ারপোর্ট কিন্তু খুবই কাছাকাছি, ওই 30-40 মিনিটের মতো লাগে। তো আমাদের অতটা দেরি হয়নি, অন টাইমেই ছিলাম আমরা। তো এই যে আমরা এয়ারপোর্টে চলে এসেছি, তাহলে চলো ভিতরে যাওয়া যাক। আর এই সময় রাতের দিকে এয়ারপোর্টটা খুব সুন্দর লাগছিল। তো তোমরা অনেকেই জানবে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট কিন্তু খুবই সুন্দর। তো আমাদের টার্মিনাল 1-এ ফ্লাইট ছিল, তো আমরা টার্মিনাল 1-এ চলে এসেছি। এবার আমরা নেমে পড়ব। তো এয়ারপোর্টের ভিতরে যাওয়ার জন্য টিকিটটা আগে চেক করে নিতে হবে। তো টিকিটটা চেক করে নিয়ে তারপরে আমরা এয়ারপোর্টের ভিতরে যাব। তো এখানে সব লেখা আছে যে কোনটা কোন দিকে কি হচ্ছে কি না হচ্ছে, বোর্ডে সব কিছুই লেখা আছে, তোমরা জানোই। তো যেখানে ডিপার্চার হচ্ছে সেই গেটের সামনে আমরা চলে এসেছি। তো এখানে আমরা টিকিটটা চেক করিয়ে নিয়ে তারপরে আমরা এয়ারপোর্টের ভিতরে এন্ট্রি নিয়ে নেব। তো এই যে এয়ারপোর্টের মধ্যে আমরা ঢুকে পড়েছি। যে তোমরা ব্যাগগুলো ক্যারি করছো সেটা ড্রপ করতে হবে, তো সেই কাউন্টারে আমরা এখন চলে যাব।
এদিকে তো।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো লাইন রয়েছে। তো চলো সেখানে যাই, গিয়ে আমরা লাগেজটা ড্রপ করি। তো আমাদের যেহেতু ইন্ডিগোর ফ্লাইট ছিল, তো আমরা ইন্ডিগোর কাউন্টারে চলে এসেছি। তো এখানে লাগেজটা ড্রপ করার পর চলে যাব আমরা সিকিউরিটি চেক ইনে।
9713 652 391.
এই যে এখানেই হবে সিকিউরিটি চেক। আর তোমাদের যদি ডিজি যাত্রা থাকে তাহলে তোমরা অনেক সহজেই সব কিছু করে নিতে পারো, আরও খুব ফাস্টভাবে তোমাদের প্রসেসটা হয়ে যাবে। তো এই যে এই জায়গাটা যে দেখাচ্ছি, এটা হচ্ছে এয়ারপোর্টের একেবারে সেন্ট্রাল পার্ট। এখানে তোমরা সব কিছু পাবে। একটা মলে যেমন সব কিছু পাওয়া যায়, এখানেও অনেক কিছুই আছে। এখানে জামা কাপড়ের স্টোর রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে ভালো ভালো, সব রকমের সুবিধা এখানে রয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ বলে গেছি। হ্যাঁ, এই তো। হ্যাঁ।
তো এবার আমরা চলে যাচ্ছি আমাদের গেটের সামনে। তো আমাদের গেট নাম্বার পড়েছিল 25-এ, তো একেবারে লাস্টের দিকে ছিল। তো এই এয়ারপোর্টে কিন্তু 44টা মতো গেট নাম্বার রয়েছে। তো এই ভোরের দিকে অনেকই ভিড় ছিল, অনেক ক্রাউড ছিল। আর এই এয়ারপোর্টটা তোমরা শুনেছই, খুবই বিজি একটা এয়ারপোর্ট। তো এই যে আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, তো চলো। তো এবার আমরা বাসে উঠে পড়বো, কারণ বাসে করে আমাদের ফ্লাইটের সামনে নিয়ে যাবে।
তো এখানে দেখো ফ্লাইটগুলো পরপর কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, খুবই ভালো লাগছিল দেখে।
বালি আছে মনে হয়।
আর এই যে দেখো ব্যাঙ্গালোরের সেই ফেমাস এয়ারপোর্ট টার্মিনাল 2, তো তার পাশ থেকে আমরা যাচ্ছিলাম। ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমার খালি চোখে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এই যে দেখো আমরা ফ্লাইটের সামনে চলে এসেছি। এবার আমরা ফ্লাইটে এক এক করে উঠবো। তো এই যে দেখো আমরা সিট পেয়ে গেছি, এবার বসে যাব দুজনে।
आपकी कुर्सी के ऊपर लगे पैनल से अपने आप नीचे आ जाएंगे। आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें। दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहनें। इस विमान में 8 आपातकालीन द्वार हैं, 2 सामने, 2 पीछे और 4 विंग्स के ऊपर। फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी। आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहनें। अब स्ट्रैप को सामने से
তো এবার আমরা টেক অফ করব।
তো সকালবেলা কি সুন্দর লাগছিল উপর থেকে দেখতে। তো এই যে দেখো, আমরা এবার ল্যান্ড করব, কলকাতাতে আমরা চলে এসেছি।
Passengers kindly remain seated. Cabin crew disarm all slides, please. Thank you.
তো এই যে আমরা ল্যান্ড করে গেছি, তো এবার আমরা লাগেজগুলো নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি আসলে তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো এই যে আমরা গাড়িতে এখন উঠে পড়েছি, তাহলে চলো বাড়িতে যাওয়া যাক। অনেকদিন পর যাচ্ছি, খুবই এক্সাইটেড আমরা, আর পেটেও খুব খিদে রয়েছে, কারণ সেই ভোরবেলায় তো বেরিয়েছি, খুবই খিদে পেয়েছিল। আর এই যে দেখো, বাড়ির জন্য টুকটাক মিষ্টি নিয়ে নিয়েছি, আর বাড়ির সামনে আমরা চলেও এসেছি। আর কার কেমন রিয়াকশান সব তোমাদের দেখাবো, তাহলে দেখতে থাকো। আর হ্যাঁ, কেউ জানতো না, বাড়ির কেউ জানতো না যে আমরা আসছি, এটাই ওদের কাছে খুবই সারপ্রাইজের ব্যাপার ছিল, আর আমাদের কাছেও। তো সময় সময় করে আমার মাকেই ডাকছিল পাড়ার ঠাকুমারা, কারণ আমাকে হঠাৎ করে দেখতে পেয়েছে।
আমার বর্দা আরে দেখ।
আর সব থেকে বেশি এক্সাইটেড ছিল এই যে এই পুচকুটা। ও কতটা এক্সাইটেড হয়ে পড়েছে আমাদের দেখে, তোমরা শুধু দেখো। তো যাই হোক, অনেক কথাবার্তা হওয়ার পর তারপর আমরা খেতে বসে গেছি। তো বাড়িতে এই যে মাছ মাংস, আর এটা কিসের মাংস বলো তো? তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানিও এটা কিসের মাংস হতে পারে। তো সবাই মিলে আমরা খেতে বসে গেছি। আর এই যে ও আমাকে এতদিন পর পেয়ে আমাকে ছাড়ছিলই না, তো ওর পাশে বসেছিলাম আর ও ঘুমাচ্ছিল। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।